বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা এবং জামাত ইসলামের ভাইয়েরা পাহাড়তলী থানা গত 5ই আগস্ট যে অরাজকতা হয়েছিল, চুরি হয়েছিল, আগুন হয়েছিল, সেই এলোমেলো ময়লাজনিত ফ্লোরগুলো পড়ে আছে, এগুলো সাফসাফাইয়ের কাজ করতেছে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের ভাইয়েরা। আপনারা দেখতে পাচ্ছেন তারা কাজ করতেছে, যে যেদিক থেকে পারতেছে আমাদের ভাইগুলো থানাটা পরিষ্কার করার কাজে লেগে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন দেওয়ার পরে উপরের আগুনের তাপে ছাদগুলো পুরো কালো হয়ে গেছে। দেখেন আমাদের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, এই যে আমরা হাবিব ভাইকে দেখতে পাচ্ছি, উনি পরিষ্কার করতেছে। তো আমরা পুলিশ ভাইদেরকে এবং থানার ওসি সাহেব আমাদেরকে অনুরোধ করেছেন আমরা একটু সহযোগিতা করার জন্য। এই জন্য আমাদের ছাত্র শিবিরের ভাই এবং জামাত ইসলামের ভাইয়েরা আমরা দায়িত্ব নিয়ে এগুলা সাফসাফাইয়ের কাজ করে তাদেরকে একটি সুন্দর পরিষ্কার থানা উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এখানে আমাদের দায়িত্বশীল ভাইদেরকে দেখতে পাচ্ছেন, তারা তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। কেউ বসে নেই, কর্মী, দায়িত্বশীল, ওয়ার্ড সভাপতি সবাই যেন কাজে লেগে গেছে থানা পরিষ্কারের কাজে।
এই জায়গাটা কিছু রাখলে তো রেখে যদি বাতাসে পড়ে যায় আর মানুষের মাথা ফাটবে।
হ্যাঁ ঠিক আছে, thank you. এটা একটু উল্টায় রাখেন, কারণ এইটা পায়ে ঢুকলেই কিন্তু ঝামেলা হয়ে যাবে। ওইটা ওই লোহাটা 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 সাইডে রাখেন।
না রে, এটা সাইডে রাখি, এটা বিপদ।
দেখেন আমাদের কাঁচ ভাঙাগুলো, এগুলো সাবধানে সাবধানে,
কি করবেন যাত্রা কেমনে বাইর করবেন? ভাঙতে হবে আগে।
এগুলো সাবধানে, এটা এখানে ভাঙতে গেলে নিচে পড়বে, কেয়ারফুল। এই এটা থাক, এটা ওনারা করে নেবে পরবর্তীতে প্রয়োজনে, সাবধানের সহিত।
এখানে ঘুরে দেন, ব্যবসা কই ব্যবসা দেন ভাইয়া, এখানে ফালাই না, আমার মানুষ আছে। এগুলো ময়লা না, ব্যবসা দিয়ে নিয়ে। এই মনসুর ভাই, এই মনসুর ভাই, এটা ওদিকে পড়ে যাবে তো আমার।
এটা কি রিস্ক
তুই এখন নেওয়া যাবে না?
পুরা থানা পরিষ্কারের কাজে নিয়োজিত আমাদের ভাইয়েরা।
ডাক দিবেন ভাইয়া, ময়লা এখানে ঘুরে দিবেন।
টিম করে দিছে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের শহীদ ভাই দাঁড়িয়ে আছে, ওয়ার্ড সভাপতি, আর এক ওয়ার্ড সভাপতি আছে আমাদের পাশে, মাস্টার নাসির ভাই, তিনি দিক নির্দেশনা দিচ্ছেন। ওদিকে আবার দেখা যাচ্ছে আমাদের ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি, হ্যাঁ, তিনিও হাতে ঝাড়ু তুলে নিয়েছেন। তিনি শুধু তার কর্মী বাহিনীদেরকে দিয়ে কাজ করাচ্ছেন না, নিজেও করতেছেন। দেখি আপনাকে একটু দিকে তাকান তো, এই যে সুন্দর চেহারাটা। ওয়ালাইকুম আসসালাম, ইসলামী ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি। এই যে আর একজন ভাই দেখতে পাচ্ছেন, এখানেও কিছু ভাইরা কাজে লেগে গেছে, একটার পর একটা ধরবে। Thank you. ইনশাল্লাহ দেশের সুনাগরিকরাই এইসব কাজের যোগ্য। থানা পরিষ্কার রেখেছে।
আসসালামু আলাইকুম। আপনারা যদি কেউ এই থানার কাজ করতে চান তাহলে আপনারা আসতে পারেন, আপনাদেরকে welcome.
হ্যাঁ, গুড। আপনার কিছু বলার আছে? কেমন লাগতেছে থানা কাজ করতে পেরে, থানার ভিতরে সাফ সাফাই করতে পেরে কেমন লাগতেছে?
যে আমাদের দেশে আইন শৃঙ্খলা প্রয়োজন আছে, তাই আইন শৃঙ্খলা যেন আবার নতুনভাবে প্রতিষ্ঠিত হয়ে দেশকে সুরক্ষা করতে পারে সেজন্য আমরা থানায় কাজ করতেছি। এখন আপনারা যারা যারা চান তারা আসতে পারেন, এখানে কাজ করতে পারেন আমাদের সাথে।
Thank you, thank you. Pahartali থানা সাফ সাফাইয়ের কাজ চলে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা একসাথ হয়ে আজকে পাহাড়তলী থানা পরিষ্কার কাজে নেমে পড়েছেন। এই যে সিডিএ মার্কেট, এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, সিডি মার্কেট মসজিদের ছাদ, পার্শ্ববর্তী সিডিএ মার্কেট এলাকাটি।
আবু প্রফেশনাল ছবিগুলো দিবে।
এই রেলিংগুলো ভেঙে নিয়ে গেছে।
আল্লাহ আল্লাহ,
আচ্ছা, সিঁড়ি সিঁড়ি রেলিংগুলো
কি ডাকাইতে ডাকাইতে চলছে।
না,
কত রিস্ক
চিন্তা করেন, থানার মাল চুরি, কি সাহস!
রেলিং গুলো ভাঙি চলে গেছে।
ভাই এখানে কাগজ
এই বড় বড় ফাইলপত্র যেগুলো পাবেন সেগুলো ব্যাগে ঢুকাবেন না, আলাদা করে রাখবেন। হ্যাঁ,
এই কাঁচ ভাঙাগুলো আগে সরাই ফেলেন ভাই।
মোটামুটি এখন অনেকটাই সুন্দর। এই যে থানার বইগুলো, দামি দামি বইগুলো সব এক জায়গায় রাখতেছে যাতে এগুলো হারিয়ে না যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইরা একসাথে একযোগ হয়ে সাফ সাফাইয়ের কাজে নিয়োজিত। একটা আইডি কার্ড দেখা গেল। ফাইলপত্র যেগুলো পাওয়া গেছে এগুলো এনে সুরক্ষিত রাখতেছে যাতে এগুলো হারিয়ে না যায়। হ্যাঁ, মোটামুটি তো এক সাইড পরিষ্কার হয়ে আসছে, আর এই সাইডটা করতে পারলে হয়ে যাবে আশা করি। আপনারা কি কি কাজ করতেছেন ভাইয়া? ওই বাথরুমের লাইনগুলো ঠিক করতেছেন? আচ্ছা, ফাইন।
নিচে যাইতে হইব তো।
হ্যাঁ, এটাই সবার সাথে পালাবো।
এরকম।